হ্যালো বন্ধুরা, আজ নতুন সেটিং নিয়ে চলেছি। 4000 টক টাইম কেমন পূরণ করবে, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর সাবস্ক্রাইবটা করে দেবে তো অবশ্যই এমন এমন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। শেষ পর্যন্ত দেখো, যেমন যেমন করতেছি এমন এমনই করবে। পাশে একটা মোবাইল নিয়ে নেবে দরকার পড়লে, সামনে থেকে একটা মোবাইল উঠে নাও, যার হলো একটা মোবাইল। একটু আমার নেটের সমস্যা আসছে হচ্ছে, দেখাচ্ছি, দাঁড়াও ঠিক মতো দেখে রাখো। সেটিং কি করতেছি, এখন ইউটিউব ওপেন করবে, ঠিক আছে। ইউটিউব ওপেন করার পর তুমি তোমার অ্যাকাউন্টে গেলে অ্যাকাউন্টে গিয়ে যে সেটিং থাকে সেটিংয়ে টাচ করবে। সেটিং টাচ করে দেখবে নিচে দেখবে, নিচে স্ক্রল করে নামগাও, নিচে নামগানোর পর দেখবে এটা লেখা আছে কানেক্টিং অ্যাপস, এখানে টাচ করবে, কানেক্টিং অ্যাপস টাচ করবে, এখান থেকে কানেক্ট করবে, এখান থেকে 4000 টক টাইম করা যাবে। যার সাথে টক টাইম তার সাথে হবে। এই দেখো আমার হয়ে আছে, আগে থেকে করে রেখেছি ফ্রি ফায়ারে, তাই আমি ফ্রি ফায়ার টক টাইম করে নিই 4000 ফোন করতেছি, আপনারা করে রাখতে পারো, যেটা মন চায় সেটা কানেক্ট করতে পারবে। এমন করে কানেক্ট করবে সবাই। আর কেমন হয়েছে কমেন্টে এসে বলবে। কোনো প্রশ্ন জানা থাকলে আমার ভিডিওতে কমেন্টে বলে এসো, আমি তোমাদের কাছে এমন এমন ভিডিও নিয়ে আসবো, তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো এমন ভিডিও। কোনো সমস্যা থাকলে অবশ্যই বলবে।